So hello, good morning everyone, welcome and again welcome back to my YouTube channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা সুন্দর কন্টেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে পড়েছি অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। টাইটেল আর থাম্বনেলে কন্টেন্টের বিষয়ে সমস্ত কিছু দেওয়া আছে, তাও একবার আমি বলে দিই আজকে কি নিয়ে কন্টেন্ট হতে চলেছে। আজকে কন্টেন্ট হতে চলেছে গড়িয়াহাট শপিং নিয়ে। গড়িয়াহাটে এখন চৈত্র সেল, পয়লা বৈশাখ সেল, প্রচুর সেল চলছে আর আমি প্রচুর কেনাকাটা করেছি। এই যে এই যে এত কেনাকাটা করেছি অলমোস্ট, আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব যে গড়িয়াহাটে গিয়ে আমি কি কি কিনেছি আর তোমরা সেগুলো পারচেস করতে পারবে কিনা। বেশি কথা বাড়াবো না, সোজা ভিডিওতে চলে যাব। অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে, হোপ নয় ভালোই লাগবে তোমাদের ভিডিও দেখতে। চলো এখন ভিডিওটা স্টার্ট করি। সবার প্রথমে দেখাবো দুটো পাপোশ। হ্যাঁ, পাপোশ দিয়ে ভিডিও স্টার্ট করছি, what ever. সবার প্রথমে দেখে নাও দুটো পাপোশ। এই একটা সুন্দর পাপোশ দেখে নাও, কাছ থেকেই দেখো। আর সেমই আর একটা, দুটো জাস্ট ডিফারেন্ট কালার, বাট জিনিসটা কিন্তু পুরো সেম জিনিস, সেম কোয়ালিটি, বোথ সাইডে সেম ফিনিশিং। তোমরা যেদিক দিয়ে খুশি এটাকে পাতাতে পারো। আর একদম কাছ থেকে দেখে নাও, খুব সুন্দর, খুব মোলায়েম আর খুব সফটের মধ্যে যাচ্ছে এই পাপোশটা। এই দুটো পাপোশ কিনেছি গড়িয়াহাট থেকে। প্রাইস কত পড়েছে গেস করো তো, একটু গেস করো। I think তোমরা কাছাকাছি আছো গেস করায়। এই দুটো পাপোশ নিয়েছে ফর্টি করে, দাম অনেক বলেছিল, বার্গেনিং করে দুটো পাপোশ আমরা কিন্তু ফর্টিতে পেয়ে গেছি। চলো নেক্সট দেখাই। নেক্সট নিয়েছি একটা টাওয়েল, জাস্ট নর্মাল, এই যে এই টাওয়েলগুলো একটা নিয়েছি যার লেন্থটা এত বড় দেখতে পাচ্ছ। আর এই কালারের একটা নিয়েছি, এটার প্রাইস নিয়েছে একদমই কম, সেটা হচ্ছে তিরিশ টাকা। তিরিশ টাকা নিয়েছে এটার দাম। কোয়ালিটি কিন্তু খুব ভালো, আর মানে ঘাম জল সবই এটা দিয়ে উঠবে, ঠিক আছে। কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। প্রাইস নিয়েছে মাত্র আর মাত্র তিরিশ টাকা। গড়িয়াহাটে এরকম কম দামের জিনিসের জন্যই মানুষ যায়। আর গড়িয়াহাট যেতে গেলে কিন্তু বার্গেনিং করাটা আগে শিখতে হবে। আমি ভীষণ ভালো বার্গেনিং করতে পারি। চলো তারপরে একটা একটা সেট নিয়েছি, টেবিল ম্যাটের একটা সেট, যেখানে তোমার টেবিল ম্যাট ছটা রয়েছে, সেন্টার ম্যাট একটা রয়েছে আর টি ম্যাট ছটা রয়েছে। প্রথমে তোমাদেরকে আমি টি ম্যাটের কোয়ালিটিটা দেখাই। এই যে ছখানা রয়েছে আমাদের টি ম্যাট, দেখে নাও কোয়ালিটি দেখে নাও। এই যাচ্ছে টি ম্যাটগুলো, সেলোটেপটা, এই যাচ্ছে টি ম্যাট। মানে এটা সেই মাদুর কাঠি হয় না, মাদুর কাঠি টাইপস একটা সুন্দর মেটেরিয়াল দিয়ে তৈরি। এই যাচ্ছে টি ম্যাটগুলো। আমরা যে প্লাস্টিকেরগুলো ইউজ করি না, ওগুলো বেশ কিছুদিন যাওয়ার পর পুরো ড্যামেজ হয়ে যায় আর একেবারে নষ্ট হয়ে যায়। তাই আমরা এগুলো পারচেস করেছি। এগুলো ছটা দিয়েছে, এই যে এগুলো ছটা দিয়েছে টি ম্যাট। এগুলো একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, হ্যাঁ ছটাই আছে। খুব সুন্দর কোয়ালিটির।
স্লিপ করবে না। আর ওরা বলেছে এটাকে ধোয়া যাবে, ওয়াশেবল। তো এখনও তো ধুয়ে দেখিনি, ধুয়ে দেখতে হবে। এবার আমি তোমাদের দেখাই টেবিল ম্যাটগুলো। এই যাচ্ছে টেবিল ম্যাটগুলো, দেখো ভীষণই সুন্দর টেবিল ম্যাটের কোয়ালিটিটা। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তোমরা দুদিক দিয়েই ইউজ করতে পারো, দুদিকটাই এটা ইউজ করা যায়। খুব সুন্দর একটা টেবিল ম্যাট, লম্বাটা এতটা দেখে নাও, আমার হাতে এই এতটা লম্বা, তাহলে তোমরা একটু বুঝে নাও এটা কতটা লম্বা। কোয়ালিটি ভীষণ ভালো, দুদিক দিয়েই তোমরা ইউজ করতে পারো, ভীষণ সুন্দর কিন্তু এটারও কোয়ালিটি। এটাও ছটা দিয়েছে, এই যে একটা দুটো তিনটে চারটে, এখানে আছে চারটে। আর এই যে সেন্টার ম্যাট, মানে সেন্টার ম্যাট হচ্ছে একটু বড়, পাঁচটা ছটা, এই যে ছটা। খুব সুন্দর কোয়ালিটি, অবশ্যই পারচেস করতে পারো। আর এইটা যাচ্ছে সেন্টার ম্যাট, মানে একটু বড়, যেটা মাঝখানে দেওয়া হবে, মানে ছদিকে ছটা থাকবে আর এটাকে মাঝখানে রাখা হবে এক্সট্রা ভাত এক্সট্রা সবজিগুলো এটার মধ্যে বসানোর জন্য। খুবই সুন্দর, খুব ভালো কোয়ালিটি। হচ্ছে শর্টস, এই শর্টসটা আমার হাঁটুর তলা অবধি যাচ্ছে, মানে আমার সাইজ, আমার হচ্ছে পাঁচ তিন সাড়ে তিন আমার হাইট, আমার হাঁটুর তলা পর্যন্ত এই শর্টসটা যাবে। আর এই শর্টসটা কিন্তু ভীষণ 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 নরম আর ইজি টু, মানে খুবই ইজি টু ক্যারি, খুবই ভালো কোয়ালিটি। দাম নিয়েছে মাত্র আর মাত্র মাত্র একশো টাকা গাইজ, এটার দাম নিয়েছে মাত্র একশো টাকা। খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি। চলো এরপর দেখাই কিছু ড্রেস। ড্রেসের মধ্যে আমি বেশ কিছু জামা কাপড় কিনেছি, তোমাদেরকে সেটা দেখাই। ফার্স্ট একটা নিয়েছি শর্ট নাইটি, দেখে নাও এই যাচ্ছে শর্ট নাইটি। গলার কাজটা দেখো এরকম সুন্দর, আর তলারটা হচ্ছে এইরকম লেস দেওয়া। আমি ব্যাক ক্যামেরা করে একবার নাইটিটা তোমাদেরকে দেখাই, তাহলে হয়তো ভালো করে বুঝতে পারবে।
প্রথমেই একটা ড্রেস দেখাবো আর একটু একটু করে তোমাদের সাথে একটা ভালো ইনফরমেশান শেয়ার করব। যে ড্রেসটা এখন দেখছো তার কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর। আমার ভিডিও দেখে যারা গড়িয়াহাট যাবে তারা একটু সচেতন থেকো। এত ভিড়ের মধ্যে টাকা পয়সা চুরির সম্ভাবনা কিন্তু প্রবল। আমারও একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছে।
প্রাইস নিয়েছে কিন্তু ওয়ান ফিফটি, দেড়শো টাকায় এত সুন্দর একটা শর্ট নাইটি আর এতটা ঘের, দেখে নাও এতটা ঘের। যারা ট্রিপল এক্সেল আছো সাইজের তারাও গড়িয়াহাটের এই শর্ট নাইটিগুলো আরামসে নিতে পারো। এগুলো ফ্রি সাইজই থাকে, যদি আমার অসুবিধে হয় আমি হয়তো পরে একটু সাইড ফিটিংস করিয়ে নেব। ভীষণ সুন্দর একটা শর্ট নাইটি, ঠিক আছে। এরপর দেখাবো একটা কুর্তি, যেটার দাম নিয়েছে, তোমরা একটু গেস করো দামগুলো। এই যাচ্ছে একটা সুন্দর কুর্তি, দেখে নাও এই যাচ্ছে একটা সুন্দর কুর্তি, যার হাতাতেও সুন্দর কাজ আছে। আর এই যাচ্ছে গোটা বডি। ব্যাক ক্যামেরা করে একটু দেখে নাও। চলো
এই কুর্তিটাও কিন্তু খুব সুন্দর। ঘটনাটা ঘটে যখন আমি এই কুর্তিটা কিনতে যাই। যার দোকানে কিনেছি তার নাম আমি এখানে মেনশন করব না। আর ভিড়ের মধ্যে আমরাও তাড়াহুড়োতে ছিলাম, তাই অতটা আমরাও খেয়াল করতে পারিনি পুরো ব্যাপারটা। আর তখনই ঘটে ঘটনাটা। কিন্তু কুর্তির কোয়ালিটি খুবই ভালো, আগেই বললাম এটা অনেক বড় সাইজ, যে কেউ এটাকে কিন্তু পরতে পারো।
আর এটার দাম নিয়েছে মাত্র টু হান্ড্রেড, দুশো টাকায় এই সুন্দর একটা কুর্তি। এটা কি আমার এই মুহূর্তে ওয়েট লস করার পর আমার এম সাইজ লাগে, এটার যা মাপ, যারা থ্রি এক্সেল সাইজের আছো তারাও অ্যাফোর্ড করতে পারো। আমি এটা নিয়েছি কারণ এটা আমার দেখতে মানে এটা লুক ওয়াইজ it's এরকম টাইপের, আর আমি এটা ফিটিংস করিয়ে নেবো, তাই জন্য আমি এটা নিয়েছি, ঠিক আছে। চলো নেক্সট দেখাই। তোর টু পিস, ঠিক আছে, একটা সুন্দর টু পিস যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে ফ্রন্টটা, এই যাচ্ছে ফ্রন্ট, এই যাচ্ছে এর লেন্থ। তবে এটা যারা এম সাইজ পরো তারাই কিন্তু নিও, এটা যারা এম পরো তারাই নিও, ট্রিপল এক্সেলরা নিও না, কারণ এটা হবে না। চলো ব্যাক ক্যামেরা করে এটাকেও একবার দেখিয়ে দিই।
আসলে ব্যাপার কি হয়েছে, কুর্তির দাম ছিল দুশো টাকা, যথারীতি একটি পাঁচশো টাকার নোট আমরা ধরাই, উনি কিন্তু আমাদের তিনশো টাকা ফেরত দেননি, দিয়েছিলেন দুশো টাকা। আর সেই তাড়াহুড়োর মধ্যে আমরা ওটাকেই ব্যাগে ঢুকিয়ে নিয়ে চলে এসেছি। ওখানে কিন্তু একশো টাকা আমাদের লস গেছে। হ্যাঁ, যদিও এটা আমাদের ভুল, আসলে দোকানের উপর খুব বিশ্বাস করে ফেলেছিলাম আমরা, আর উনি ওই বিশ্বাসের সুযোগ নিয়ে সুযোগের সদ্ব্যবহারও করে আমাদের একশো টাকা নিয়ে নিয়েছে। জানি না এতে ওনার কতটা কী লাভ হলো,
আর এটার প্রাইস নিয়েছে থ্রি ফিফটি। দাম তো অনেক বলেছিল, কত কি দাম বলেছিল সেগুলো আর আমি বলছি না, আমি কততে নিয়ে আসতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা নিয়েছে থ্রি ফিফটি। চলো নেক্সট দেখাই। নেক্সট আর একটা কুর্তি দেখাই, এটাও ব্যাক ক্যামেরা করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যাচ্ছে কুর্তিটা, আমার এই রকম কুর্তি ছিল না, গামছা স্টাইল যেটাকে বলে। আর এই যাচ্ছে সুন্দর হাতা, দেখে নাও দুদিকে যাচ্ছে সুন্দর হাতা। আর এই যাচ্ছে কিন্তু সুন্দর কুর্তিটা, দেখে নাও এই যাচ্ছে কিন্তু সুন্দর কুর্তিটা। এটারও প্রাইস পড়েছে কাছাকাছি তোমার ফোর হান্ড্রেড। এটার
কিন্তু আমাদের কোনো ক্ষতি হয়নি। এখান থেকে আমি একটা বড় শিক্ষা পেলাম, এরপর টাকা দিলে গুছিয়ে গুনে রাখতে হয়। যাই হোক, কুর্তিগুলো কিন্তু খুব ভালো ছিল। ওই একটা দোকানেই কিন্তু এরকম ঘটনা ঘটেছে, বাকি এক্সপিরিয়েন্স খুব ভালো, আর প্রত্যেকটা কুর্তিও খুব পছন্দের।
আজকে এই পর্যন্তই। যদি তোমাদের আমার কাছ থেকে জিনিসপত্রগুলো দেখে গড়িয়াহাট গিয়ে কিনতে ইচ্ছে করে অবশ্যই কেনো, খুব সস্তায় তোমরা ভালো ভালো জিনিস ওখানে পেয়ে যাবে। আর ভিডিওটাও এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ডেফিনেটলি লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। দেখা হবে খুব জলদি পরবর্তী একটা সুন্দর সুন্দর ভিডিওতে। টাটা!